హలో ఫ్రెండ్స్ వల్కమ్ టూ మై చనల్ ఇంగ్లీష్ ఉత్ మనక్ సార్ హోప్ గ్రేట్ డ్యూంగ్ ఫ్యాన్స్ ఆయ బయ ద గ్రేస్ అండ్ దిస్ వీడియో అమ్మ శేర సమ్ ఎడ్ స్పెన్ ఇంగ్లీష సెంటెన్స్ ఫ్రక్చర్స్ ఉదావుట్ని ఫార్దర్ డిట్స్ గేట్ స్టార్ట్ శు ఎక్త శుధు ఎతాం আমি শুধু এতটুকুই বলতে পারতাম দ্যাটস অল আই কুড সে আমি শুধু এতটুকুই লিখতে পারতাম দ্যাটস অল আই কুড রাইড আমি শুধুই এতটুকুই দিতে পারতাম দ্যাটস অল আই কুড গিভ আমি শুধু এতটুকুই খেতে পারতাম দ্যাটস অল আই কুড ইট নেক্সট আমি যেটুকু চেয়েছিলাম তাদেরকে বোঝাতে আমি যেটুকু চেয়েছিলাম সেখানে যেতে আমি যেটুকু চেয়েছিলাম তা হলো তাদেরকে বোঝাতে অল আই ওয়ান্টেড ওয়াজ টু মেক দেম আন্ডারস্ট্যান্ড আমি যেটুকু চেয়েছিলাম তা হলো সেখানে যেতে অল আই ওয়ান্টেড ওয়াজ টু গো দেয়ার আমি যেটুকু চেয়েছিলাম তা হলো ইংরেজি শিখতে অল আই ওয়ান্টেড ওয়াজ টু লার্ন ইংলিশ আমি যেটুকু চেয়েছিলাম তা হলো ইংরেজিতে অনর্গল কথা বলতে অল আই ওয়ান্টেড ওয়াজ টু স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি নেক্সট স্ট্রাকচার আশ্চর্যের কিছু নেই সে যায়নি আশ্চর্যের কিছু নেই সে আসেনি এখানে আশ্চর্যের কিছু নেই সে সেখানে যায়নি নো ওয়ান্ডার হিডিডেন্ট গো দেয়ার আশ্চর্যের কিছু নেই সে এখানে আসেনি নো ওয়ান্ডার হিডিডেন্ট কম হিয়ার আশ্চর্যের কিছু নেই সে ইংরেজি শেখেনি নো ওয়ান্ডার হি ডি লার্ন ইংলিশ আশ্চর্যের কিছু নেই সে তোমাকে হেল্প করেনি নো ওয়ান্ডার হিডিডেন্ট হেল্প ইউ নেক্সট স্ট্রাকচার সেখানে যাওয়ার কথা আমার মাথাতেই আসেনি তাদেরকে ইংরেজি শেখানোর কথা আমার মাথাতেই আসেনি সেখানে যাওয়ার কথা আমার মাথাতেই আসেনি ইট নেভার ক্রসড মাই মাইন্ড টু গো দেয়ার তাদেরকে ইংরেজি শেখানোর কথা আমার মাথাতেই আসেনি ইট নেভার ক্রসড মাই মাইন্ড টু টিচ দেম ইংলিশ তাদেরকে হেল্প করার কথা আমার মাথাতেই আসেনি ইট নেভার ক্রসড মাই মাইন্ড টু হেল্প দেম নেক্সট স্ট্রাকচার চাকরিটা পাবো না হতেই পারে না তারা এখানে আসবেন না হতেই পারে না চাকরিটা পাবো না হতেই পারে না নো ওয়ে দ্যাট আই উইল নট গেট দ্য জব তারা এখানে আসবেন না হতেই পারে না নো ওয়ে দ্যাট দে ওন্ট কাম হিয়ার তারা সেখানে যাবেন না হতেই পারে না নো ওয়ে দ্যাট দে ওন্ট গো देयर সে তোমার টাকা রিটার্ন করবে না হতেই পারে না নো ওয়ে দ্যাট হি ওন্ট রিটার্ন ইয়োর মানি আই होप यू লাইক দিস স্ট্রাকচারস ইফ ইউ লাইক দিস স্ট্রাকচারস প্লিজ ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল এন্ড প্রেস দা বেল আইকন সো দ্যাট ইউ কুড গেট দা নোটিফিকেশন whenever a new video is uploaded. See you soon!